সৌমিত্র বসুর লেখা রাগ। তার সঙ্গে আমার প্রথম আলাপ হয় অদ্ভুতভাবে। সকালবেলা বাসে করে অফিস যাচ্ছি, হঠাৎ টের পেলাম ভিড়ের মধ্যে কে যেন ঠেলা দিচ্ছে। যে কোনো মেয়ে এই বিশেষ রকম ঠেলার মানে বুঝতে পারে। ব্যাপারটা যখন বাড়াবাড়ির দিকে চলে যাচ্ছে তখন বলতে হলো, ঠিক করে দাঁড়ান। উড়ে এলো দুটো খারাপ কথা। ঘুরে তাকিয়ে দেখলাম জনাতিনেক মাস্তান গোছের ছেলে দাঁত বার করে হাসছে। অন্যেরা চুপ করে জানলা দিয়ে বাইরের দিকে তাকিয়ে। মাথায় রক্ত চড়ে গেল। ফলে আরো দুটো খারাপ কথা। লজ্জায় অপমানে তখন চোখ দিয়ে জল বেরিয়ে এসেছে। বাস থেকে নেমে যাব কিনা ভাবছি, এমন সময় ভিড়ের মধ্যে থেকে সে বেরিয়ে এলো। তর্ক, তারপর মারামারি। অন্যেরা যথারীতি জানলা দিয়ে বাইরের দিকে তাকিয়ে। ছেলে তিনটে তখন তাকে ঘিরে ধরে মারছে। বাস থামিয়ে আমি তাকে রাস্তায় নামালাম। চোখ ফুলে গেছে, মুখ দিয়ে রক্ত পড়ছে। জোর করে নিয়ে গেলাম হাসপাতালে। আমার জন্য, ছি ছি ছি, আমার জন্য ভদ্রলোককে হাসপাতালে বেশিক্ষণ থাকতে পারিনি। নতুন চাকরি, এমনিই অনেক দেরি হয়ে গেছে। অফিসে পৌঁছাতে যতটা দেরি হবার তার চেয়ে একটু বেশিই দেরি হলো। ভুল করে নিজের বাস স্টপ পার হয়ে গিয়েছিলাম। চোখের সামনে শুধু সেই দৃশ্যটাই ভাসছিল। মাথার চুলগুলো মুখের ওপর এসে পড়েছে, মুখটা লাল হয়ে গেছে। যখন ছেলে তিনটে ঘিরে ধরে মারছিল, উফ মাগো! অফিসে কিংবা বাড়ি ফিরে ঘটনাটার কথা কাউকে বলতে ইচ্ছে করল না। কে জানে কেন। অনেকবার মনে হয়েছে বলি, কিন্তু ওই ভদ্রলোকের কথা বলতে গিয়ে এত লজ্জা করছিল মনের মধ্যে।
কি বোকা বোকা, লজ্জার আবার কি আছে? আজকালকার দিনের এমন মানুষ সত্যি দেখা যায় না। তার কথা তো সবাইকে শোনানোই উচিত। কিন্তু মনে হচ্ছিল যাদের বলবো তাদের কাছে আমার কথাগুলো কি ঠিক ঠিক পৌঁছবে, নাকি সত্যি কি যে হয়েছে আজকাল বাসে ট্রামে আর এই বলে অন্যদিকে ঘুরিয়ে দেবে কথা। যদি তাই হয় শেষ পর্যন্ত, তাহলে যে আমি নিজের লজ্জা রাখার জায়গা পাবো না। কাউকে বলতে পারলাম না। মনে হলো এই কথাটা থাক, একমাত্র আমার নিজের হয়েই থাক। হাসপাতালে যাবার পথে ফোন নাম্বারটা নিয়ে রেখেছিলাম। দিতে কি আর চান, জোর করে আদায় করেছিলাম বলা যায়। ফোন ধরলাম, কেমন আছেন, ডাক্তার কি বলল, খোঁজ তো নেওয়া উচিত। একবার, দুবার, তিনবার, সুইচ অফ। কেন সুইচ অফ বলছে কেন? খারাপ কিছু হয়ে গেল না তো? কোনো দুর্বল জায়গায় আচমকা লেগে গিয়ে? বারবার ফোন করছি, বারবার ওই একই কথা, সুইচ অফ। রাতে ঘুম হলো না। আমি আর আমার বোন একসঙ্গে শুই। ও জিজ্ঞেস করলো, তোর কি হয়েছে রে দিদি? বিকেল থেকে দেখছি কেমন মনমরা হয়ে আছিস। কি আবার হবে, তুই ঘুমোতো, জ্বালাস না। এই বলে আমি বারান্দায় এসে দাঁড়ালাম। আচ্ছা, এগুলো অন্যায় নয়? মোবাইলটা এরকম বন্ধ করে রাখার দরকার আছে? ইস, কেন যে তখন ঠিকানাটা নিলাম না। কেমন আছেন খোঁজ নিতে চলে যেতাম। কি ভাবছেন আমার সম্পর্কে? আচ্ছা, একটা মেয়ে যা হোক, গুন্ডাদের হাত থেকে বাঁচাতে গিয়ে এত মার খেলাম, একটা খোঁজ পর্যন্ত নেওয়া নেই। কি করে বোঝাবো, আপনিই তো মোবাইলটা বন্ধ করে রেখেছেন মশাই। আচ্ছা, হাসপাতালে একবার খবর নেওয়া যায় না? ওরা নিশ্চয়ই নাম ঠিকানা সব লিখে রেখেছে। ভাবতে গিয়ে মনে হলো, যা, আরে আমি তো ছাই নামটাও জানি না।
সকালবেলা আবার ফোন করলাম। যাক, ফোনটা বাজছে এখন। ঠিকই তো, কাল নিশ্চয়ই তাড়াতাড়ি শুয়ে পড়েছিলেন। আমারই উচিত হয়নি রাতে ফোন করা। ফোনটা ধরল কেউ। আমাকে কোনো কথা বলতে না দিয়ে বলল, আমি এখন ব্যস্ত আছি, পরে কথা হবে। কেটে গেল। এর মানে কি? একজন ফোন করছে, দুটো কথা শোনবার সময় পর্যন্ত হলো না। বেশ তো, ঠিক আছে, আমার উচিত ছিল একবার খোঁজ নেওয়া, নেবার চেষ্টা করেছিলাম, আর তো আমার কিছু করার নেই। কিন্তু সারাটা দিন ওই কথাগুলোই শুধু মনের মধ্যে বাজতে লাগলো। ব্যস্ত আছি, আমি এখন ব্যস্ত আছি। লাঞ্চের ঠিক পরপর ফোনটা এলো। স্ক্রিনে সেই চেনা নাম্বার। হাতের মুঠোয় মোবাইলটা ভীতু পাখির মতো থরথর করে কাঁপছে। ফোনটা ধরবো? ধরবো না। যান, ব্যস্ত শুধু আপনিই থাকতে পারেন, আর আমার বুঝি কোনো কাজ নেই। ধীমান বলল, কিরে ফোনটা ধর। আমি কোনো কথা না বলে মাথাটা নাড়লাম। কিরে, কোনো ফালতু কল? আবার মাথাটা ঝাঁকালাম। বেজে বেজে রিং বন্ধ হয়ে গেল। উঠে বাথরুমে চলে এলাম। যদি আবার কেউ কিছু জিজ্ঞেস করে, ধরলি না কেন, কার ফোন? আর তাছাড়া এখন চোখে মুখে একটু জল দেওয়া খুব দরকার। মুখে জলের ঝাপটা দিচ্ছি, আবার ফোনটা। হাত মুছে ধরলাম। ওপাশ থেকে সেই গলা, এই নাম্বার থেকে আমায় কেউ ফোন করেছিলেন? আর আর সহ্য হলো না, ভেতর থেকে বন্যার জলের মতো কথাগুলো বেরিয়ে আসছে আমার। আপনি কি ভাবেন আমি মানুষ নই? যিনি আমাকে অপমানের হাত থেকে বাঁচাতে এত মার খেলেন, তার খবর নেওয়ার কোনো অধিকার নেই আমার? আপনি বুঝতে পারলেন না যে কাল রাত থেকে কিরকম টেনশনে কাটছে?
সব কথা বলা হলো, গলা চিরে যাওয়ার শব্দে চোখের জলে ভেজানো সমস্ত কথা, যখন আমার দিক থেকে ফোপানো ছাড়া আর কোনো শব্দ নেই। ওপাশের গলাটি বলল, আমি ক্ষমা চাইছি, আমারও আপনাকে কিছু বলার আছে। আজ বিকেলে একবার দেখা হতে পারে? বড় আশ্চর্যে কেটেছিল সেই বিকেলটা। দূর থেকে দেখলাম ভিক্টোরিয়া মেমোরিয়ালের সামনে দাঁড়িয়ে আছে। সেই ঝাঁকড়া চুল কপালের ওপর এসে পড়েছে। কাছে যেতে দেখা গেল কপালের ওপর একটা টাটকা কাটা দাগ। সেদিকে তাকিয়ে মনের মধ্যে কি তাণ্ডব, লজ্জার বদলে কেমন গর্ব গর্ব হচ্ছিল আমার। দুজনে জলের ধার ধার দিয়ে অনেকক্ষণ হাঁটলাম। তারপর বেঞ্চিতে পাশাপাশি চুপ করে বসে রইলাম। কথা ফুরিয়ে গিয়েছিল বলে নয়, কথা বলতে ইচ্ছে করছিল না বলে। এর ঠিক এক মাস বাদে ও আমাকে বিয়ের প্রস্তাব দেয়। বাড়িতে নিমন্ত্রণ করে ওর মা। একটু বিকেল হতেই আমাকে ওর স্টুডিওয় নিয়ে গেল। চারপাশে শেষ হওয়া না হওয়া অজস্র ছবি। সেই রঙের ঘূর্ণির মধ্যে দাঁড়িয়ে বলল, তুমি আমাকে বিয়ে করবে? আশ্চর্য মানুষ তো, এমন একটা যে কথা বলবে এক সেকেন্ড আগেও তো বুঝতে দিতে হয়। আমার মনে হলো এই রঙেরা আমাকে ছেয়ে ফেলেছে। আমার গায়ে মুখে অজস্র রং যেন ঢেউয়ের মতো লাফিয়ে লাফিয়ে এসে পড়ছে। বলল, এরপর থেকে এ সংসার তোমার আর মায়ের। শুধু একটা কথা, রাত আর সকাল আমার ছবি আঁকার সময়, সেই সময় কেউ কথা বলতে চাইলে বড্ড রাগ হয় আমার। এটা তোমাকে মেনে নিতে হবে, পারবে তো? তোর চাই, কখনো কখনো চোখ চেয়ে থাকাই যে কি অসম্ভব হয়ে যায়।